বিস্কুট কতটা দাদু ভক্ত, আরে বাপরে, দাদুর জন্যে বিস্কুট বসে আছে। অ্যাকচুয়ালি দাদুর জন্যে বসে নেই, দাদুর পাতে মাংস আছে, মাংসর জন্য বসে আছে। দাদু খাচ্ছে আর মাঝে মাঝে বিস্কুট দাদুকে গোতাচ্ছে পা দিয়ে যে দাও আমাকেও দাও। তা আমি একটু বকা দিলাম দাদুকে, একদম এভাবে না, ফট করে মুখ থেকে খেতে গিয়ে যদি কামড়ে দেয়, মানে হাতে একটু কামড় পড়ে যায়, কারণ বিস্কুট একটু অ্যারোগেন্ট, এটা তোমরা সবাই জানো। যাই হোক, দাদু খাচ্ছে আর বিস্কুট পাহারা দিচ্ছে, আবার দাদু বিস্কুটকেও দিচ্ছে। এরপরেই বিস্কুটও খাবে। দাদুকে ডাকবে। বাড়িতে বিড়ালের অত্যাচার, বিস্কুটের অত্যাচার।
মায়া লাগে জানো না তাই।
আরে মায়াবতী আমার।
প্রথম দিন যদি না দিত তাহলে একরকম ছিল, দিয়ে একটা কেমন লাগে না।
না না, ওরা খায় না, ভাতগুলো ফেলে যায় বিশাখা, নাহলে আমারও তো দিতে ইচ্ছা করে, তাই না?
হ্যাঁ, ওই জায়গাটা নোংরা হয়ে
হ্যাঁ,
জায়গাটা নোংরা হয়ে
জায়গাটা তো নোংরা হয়ে থাকে, তাই না? একদম ওরা তো খায় না, ফেলে যায়। তারপরে ভাতগুলো ওইখান থেকে ড্রেনে ফেলতে কেমন লাগে বলো তো? কিরম ভদ্র দেখো।
হ্যাঁ, খা।
এই এই এই, বসো বসো বিস্কুট। ইয়েস, দেখো আমার দিকে। এবার খাও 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 খাও, হ্যাঁ খাও। এগুলো ট্রেনিং চলছে, ট্রেনিং পিরিয়ডে আছে, বুঝেছো? তো সস্তা নয়।